যদি কোনো ব্যক্তির শরীরে এই তিনটি চিহ্ন ফুটে ওঠে তবে সেই ব্যক্তি সরাসরি জান্নাতি। মূলত জান্নাতি ব্যক্তিদের শরীরে দুনিয়াবি জীবনেই এই তিনটি চিহ্ন ফুটে ওঠে। তাই যদি এই তিনটি চিহ্ন আপনার বা আপনার কোনো পরিচিত কারোর শরীরে আপনি দেখতে পান, তাহলে বুঝে নেবেন মৃত্যুর পরবর্তী জীবনে তার জন্য আছে অঢেল সুখ ও শান্তি, তার জন্য অপেক্ষারত আছে চিরস্থায়ী জান্নাত। কারোর শরীরে এই তিনটি চিহ্ন ফুটে উঠলে জাহান্নামের আগুন কখনোই তার শরীরকে স্পর্শ করতে পারবে না। তাই এই তিনটি চিহ্ন সম্পর্কে জানতে হলে দেখতে হবে আমাদের পুরো ভিডিওটি। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবং আপনি যদি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হতে পেরে নিজেকে ভাগ্যবান মনে করেন, অবশ্যই আলহামদুলিল্লাহ কমেন্ট করবেন। আজকে আমার প্রিয় নবীর ভালোবাসার মানুষগুলোকে দেখতে চাই। প্রিয় দর্শক, অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনার একটি শেয়ারে হয়তো অনেক মানুষ পাপ কাজ থেকে নিজেকে হেফাজত করতে পারবে। প্রিয় নবী বলেছেন, যে ব্যক্তি আমার হাদিস শুনে অন্যকে শেয়ার করলো তার জন্য কিয়ামতের দিন আমার সুপারিশ ওয়াজিব হবে। তো চলুন বেশি কথা না বলে শুরু করি আজকের ভিডিও। পৃথিবীতে কিছু সংঘটিত হওয়ার আগে যেমন আমরা লক্ষণ দেখতে পাই, তেমনি ভাবে কোনো ভালো কিছু হওয়ার আগে ভালো লক্ষণ দেখা যায়। তাই জান্নাতি ব্যক্তিদের মৃত্যুর আগে শরীরে তিনটি চিহ্ন বা লক্ষণ ফুটে উঠবে, যা দেখলে বুঝতে হবে ব্যক্তিটি জান্নাতি। জান্নাতি ব্যক্তির প্রথম যে চিহ্নটি প্রকাশ পায় তা হলো ব্যক্তির মৃত্যুর আগে আল্লাহ তাআলার নাম নিয়ে মৃত্যুবরণ করে এবং মৃত্যুর সময় কালিমায়ে শাহাদাত পাঠ করে। মৃত্যুর আগে কালিমা পাঠ করা এটি জান্নাতে যাওয়ার সবথেকে বড় নিদর্শন। মানুষ মরণশীল, যার জীবন আছে তাকে মরতে হবে। আল্লাহ তাআলা বলেন, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। যে ব্যক্তি মৃত্যুর সময় কালিমা পড়ে ইন্তেকাল করবে তার